বন্ধুরা একটু বেরোচ্ছি, যেমন বলেছিলাম তোমাদের আগের ব্লগে। এখনও বাজলো 1:45 পুরো। আর আজকে হচ্ছে হ্যাঁ ডিসেম্বরের 8 তারিখ সোমবার। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো আর ঈশ্বরের কৃপায় মঙ্গলে আছো। তো যাই, যে কাজে বেরোবো, কী করে যে নামবো সিঁড়ি দিয়ে জানি না, পায়ের এত অসম্ভব ব্যথা, তবুও নামতে হবে, কাজগুলো সেরে আসতে হবে, যতদূর সম্ভব করে আসবো, কারণ তারপর আবার কবে বেরোবো তার ঠিক নেই, বেরোতে হবে হয়তো আবার ডাক্তার টাক্তার দেখাতে। তো আপাতত আজকে কাজকর্ম সেরে আসি। তো চলো বাইরে বেরিয়ে যতটুকু সম্ভব শেয়ার করতে যদি পারি, হাঁটতে চলতেই তো পারি না, ক্যামেরা কী ধরবো, নিজে হাঁটবো, নিজেকে নিজে সামলাবো না ক্যামেরা ধরবো, তবুও চেষ্টা করবো যদি পারি। তো চলো সঙ্গে থাকো, দেখি কতদূর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। কেনাকাটা হয়ে গেছে বন্ধুরা, এবার বাড়ি ফেরার পালা। এই দেখো গঙ্গার ধারের রাস্তা দিয়ে বাড়ি ফিরছি। এত গাছপালা সব কিছু যে গঙ্গা যেন আড়ালে চলে গেছে, তাও যেটুকু হোক। এই দেখো এখানে গঙ্গা, তো আর চারিদিকে রেলিং দেয়া, তো রেলিংয়ে সব আশেপাশের লোকজন জামা কাপড় মেলে, সৌন্দর্য তো বিঘ্নিত হয়, তাও আর কি করা যাবে, এটা তো আর কিছু করার নেই। তবু যতক্ষণ দেখা যায় পুরো রাস্তাটাই গঙ্গার ধারে। ওই দেখো দেখতে পাচ্ছ এবার একটু শীতের, মানে এখন বিকেল তো আর হয় না শীতকালে, ওই মানে কটা বাজে, 3:30 বেজে গেছে প্রায়। তো সেই সময় গঙ্গা আর কি সূর্য ডুবু ডুবু এই অবস্থা। এবার যাব একটু বাজারে। বাজারে তো আমি নামতে পারবো না জানোই, ওই মন্টুকে বলে বলে দেবো একটু বা সবজি বাজার করবে, এই অবেলায় তো মাছ বা পাওয়া যাবে না। আর মাছের বাজার করতে গেলে যেখানে আমাদের কোর্ট বাজার যেতে হবে, কিন্তু সেই বাজারও এত তাড়াতাড়ি বসবে না, আর একটু পর 4:30 4:45টার পর গিয়ে তবে একটু ভালো, 5টার পরে আরও ভালো আর কি মাছ টাছ পাওয়া যাবে। তো দেখা যাক, যাই এবার বাজারের উদ্দেশ্যে। বাজারে চলে এসেছি বন্ধুরা, মন্টু ওর কাকুকে নিয়ে গেল বাজারে। দেখো আমি গাড়িতে বসে আছি, রাস্তার দুদিকে সবজি, আর ভেতরেও নেমে আরও রাস্তার দুদিকে সবজি, ফল, ফুল, মানে একদম জমজমাট এই বিকেলে। দেখো ডান দিকে ফুলের মালা কত, হ্যাঁ সকালবেলায় এই মালা পাওয়া নিয়েই পাওয়া তো যায়, কিন্তু আকাশ ছোঁয়া দাম। তবে এই বেলা হয়তো দাম একটু কমতেও পারে।
মোটামুটি কাজকর্ম হলো, গেল বাজার করতে মন্টু ওর কাকুকে নিয়ে, একটু বাজার করে নিয়ে আসুক সবজি বাজার। পায়ের যা অবস্থা, কোনো রকমে নেমেছি, আবার এখন উঠতে হবে সেইভাবেই, বুঝতেই পারছো। তবু যে কাজের জন্য বেরিয়েছি সে কাজ হলো, মোটামুটি হলো। মেয়ের একটা ব্লাউজ নিলাম, তবে ওর পছন্দ হবে কিনা জানি না। ফুল স্লিভ চাইছিল, ফুল স্লিভ পাওয়া গেল না কোথাও, গ্লাস হাতা পাওয়া গেল, তো নিয়েছি। এখন দাম তো এখন যথেষ্টই ব্লাউজেরও, তো এখন যদি না পছন্দ হয় বা না পড়ে তাহলে তো গেল, কিছু করার নেই। পেলাম না আর কি করব। হ্যাঁ, কিছু মোটামুটি মানানসই যেটা সেটা নিলাম, দেখা যাক কি হয়। তো এই এখন বাজারটা করে নিয়ে আসুক, ততক্ষণ আমি গাড়িতে বসে থাকি। এই আমি তো বেরিয়ে যেটুকু যেসব দোকানগুলো তো যেতে হলো আমাকে, তবে বাজার তো আর যাওয়ার মতন আমার অবস্থা নেই এখন। আগে তো তাই ভাবি এককালে কত বাজার করেছি, ঘুরে ঘুরে ঝোলা টেনে নিয়েছি, আর সেসব মনে হয় যেন গত জন্মের কথা, এই জন্মে কিছুই করিনি। চলো পরে আসছি আবার।
আর বলো না বন্ধুরা, অনেক দিন পর একটু পান খাবার শখ হয়েছে, মিঠাপাতি মিষ্টি পান। তো মিষ্টি তো পান খাওয়া উচিত না, কিন্তু অনেক দিন পর ইনসুলিন তো চলছেই, মনে হলো একদিন একটু খাই। তো চলে এসেছি এখানে আমাদের যে মোহন মল, সেই মলের এখানে একদম জমজমাট, মানে রাস্তাঘাট, লোকজন চারিদিকে, মলে তো প্রচুর ভিড়। মলেও তো কত আসা, মানে কতদিন আসা হয় না। নভেম্বরের 1 তারিখে এসেছিলাম অবশ্য স্বার্থপর এই মুভিটা দেখতে, তো সেও তো হয়ে গেল কতদিন। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের রবীন্দ্র সদন। পান নিয়ে বাড়ির পথে যাচ্ছি। এই হচ্ছে লাল দিঘির পাড়, লাল দিঘি। তো চলো এইবার চললাম। ডান দিকে হচ্ছে প্রশাসনিক ভবন বা কালেক্টরেট।
যাই হোক, এটা কি আছে? পেঁয়াজ কলি না বাজার হয়েছে, পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলি বল।
এ প্যাকেটে কি রে? মটরশুঁটি, মটরশুঁটি, মটরশুঁটিটা কালকে সকালে বেছে দেবো।
দাঁড়ান, আমি সাজিয়ে দিব, দাঁড়ান একটু বন্ধ করুন।
হ্যাঁ, পেঁয়াজ কলি। আর এটা কি বোতের শাক, এটা বরবটি, কুমড়ো, আর এটা হচ্ছে মান না ওলরে আমার এটা গন্ডগোল হয়ে যায়।
তা আমিও বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে মান ওটা, ওল মনে হচ্ছে না।
হ্যাঁ, মানই মনে হয়।
ওলটা একটু লালচে ধরনের হয় না?
হ্যাঁ, আর এই বেগুনটা কি ছিঁড়ির বেগুন, মন্টুকে আমি বললাম বেগুন নিতে হবে না, কেমনই এটা তো কি হবে বলতো এই বেগুন দিয়ে?
বেগুনটা ভালো না কিন্তু শক্ত। আগেকার বেগুন যেগুলো আমার রাখা আছে সেটা করছি, এটা দেখেই মনে হচ্ছে যেটা মানে শক্ত ইয়ে।
না, এটা তো কোনো ইয়েই হবে না
ওই ইয়ে খেয়ে নিতে হবে, অন্য কিছু তরকারি টরকারি।
জানি। হ্যাঁ,
মানে চুলকাচ্ছে মানে কি বলুন তো, বিচি বিচি আরো বেরোবে।
সাদা সাদা এখন দেখে তো আমার এটাই ইয়ে লাগছে। হ্যাঁ সাদা হয়েছে, তখন গরম জল কাকিমা ঠান্ডা হয়ে যাবে।
মুখ থেকে ওষুধ পড়ে যাচ্ছে। বাপরে বাপ, আমি আর সত্যি গরম জল আবার রাতে শোয়ার সময় করে আবার গরম জল পায়ে নিয়ে শুলাম।
আমি না ভুলে গেছি জানেন তো, আমার বাড়ি গিয়ে মনে পড়ছে যে আমি গরম জলটাও করে দিলাম না, মানে গরম জলটাও আমি করে দিতে ভুলে গেছি।
না, অত আগে নিলেও হতো না, অত আগে নিলেও হতো না। এই যে তোর টাকা কিন্তু এইবার নেই, এই দেখ তোকে তোর কথা কিন্তু আমি শুনতে পাচ্ছি, কিন্তু তুই আমার কথা শুনতে পাচ্ছিস।
আমি ভাবছি কি বলুন তো, আমার ঠাকুমা কালকে আমাকে ফোনটা ওই গন্ডগোল হয়ে গেছে।
প্রথম থেকেই শুনতে পাচ্ছি, যখন আগে করলি তখনও। হ্যাঁ
আমার ফোনে কিছু শোনা যাচ্ছে না, মাকে ফোন করছি, মায়ের ফোনেও তাই হলো। আমি কালকে মোদি সরকারের ওই ওষুধের দোকানে গেছিলাম, দিয়ে ঠাকুমার ওষুধ কিনেছি, ওই 500 টাকা নোট দিয়েছি তো দুটো, আমি ভাবছি আমি টাকাটা হয়তো ভরেছি, দিয়ে তিনটে না নোট দিয়ে দিয়েছি, ওটাই বারবার ভাবছি যে আমি
হ্যাঁ হ্যাঁ, না না, আমি এসে দেখছি তোকে লাগিয়ে টাগিয়ে পরে যখন আমি এলাম ইনসুলিন নিতে, দিয়ে দেখছি এ বাবা পল্লবী টাকাটা নেয়নি।
হ্যাঁ, কিন্তু আমি এখান থেকে আমি টেবিলে এলাম, কি ছিল আমার টেবিলে রাখা বলে ব্যাগটা কি ছিল আমি নিয়েছি, ফোন নিয়েছি, তাহলে টেবিল থেকে মনে হয় আমার মনে পড়ছে যে আমি টেবিল থেকে নিয়েছি টাকা।
হ্যাঁ হ্যাঁ, না টাকা নিসনি।
হ্যাঁ, দিয়ে এবার
আমি এসে তাই বললাম এ বাবা পল্লবী টাকা নেয়নি, দিয়ে আমি বললাম আবার ব্যাগে নেবো, আমি বার করে আন না, তাই জন্য এটা যেই কলিনের এটা দিয়ে চেপে রেখে গেছি।
না, দিয়ে না আমি ইয়ে করলাম, ওই মনে করতে পারছি না যে আমি দোকানদারকে কি 500 টাকা নোট তিনটে দিয়ে দিলাম। হ্যাঁ, ওটাই ভাবছি বারবার।
হুম হুম হুম, হ্যাঁ মানে বেশি চলে যেতে পারে।
আর 500 টাকাগুলো সেটে থাকে তো, ওই ঠাকুমা আমাকে ওষুধ কিনতে দেয় যে মোদিতে ওষুধ কিনতে 10টা পর্যন্ত দোকান খোলা থাকে, দিয়ে ওখানে দোকান দিতে গেলাম, যে দোকানটা 9টা বাজে দোকানটা কে ফাঁকা ছিল, বন্ধ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে আবার আমি তাড়াহুড়ো করে কি আমি তিনটে নোট দিয়ে দিলাম, ওটাই বারবার ভাবছি।
হ্যাঁ, না। পল্লবীর সঙ্গে গল্প করার ফাঁকে ফাঁকেই ছকে ফেললাম যে আজ আর কি কি কাজ আমরা করব। পল্লবী ঘুরে আসবে, ঘুরে আসবার পর তখন দুজনে মিলে কিছু কাজ করে নেব। এখন ঝটপট চাটা খেয়ে সকালবেলা সকালের যেটুকু কাজ রয়েছে আমার, মানে একা যেটুকু কাজ করতে পারবো সেই কাজগুলো সেরে ফেলি। তারপরে পল্লবী এলে তখন দুজনে মিলে বাদ বাকি কাজ দেখা যাবে। সেই কাজ কবে থেকে শুরু করেছি বন্ধুরা আর বলো না, প্রায় মাসখানেক হতে চললো, এখনও যেন আমাদের কাজ আর শেষ হচ্ছে না। সত্যি একটা সংসারে যে কত কাজ থাকে, দৈনন্দিন কাজ ছাড়াও, যেটা তোমাদের বলেছি যেহেতু পুজোর সময় করা হয়নি, আর সেই শুধু তো ঝাড়াঝুড়ি পরিষ্কার নয়, যেটা তোমাদের বললাম বাতিল বাতিল বাতিল, জামা কাপড় বাতিল, কোথায় কি রয়েছে অপ্রয়োজনীয় যেগুলো আর দরকার নেই সেই সব বাতিল, এই কর্মযজ্ঞে লেগে সেই কাজ আর শেষ হচ্ছে না, সেই কর্মযজ্ঞই বটে, চলছে তো চলছেই, চলছে তো চলছেই। দেখা যাক আগামী 3-4 দিনের মধ্যে কমপ্লিট করতেই হবে। মানে 3-4 দিন হচ্ছে ডেডলাইন হচ্ছে 13 তারিখ লাস্ট।
কাজের প্ল্যান করে ফেলার ফাঁকে ফাঁকে চলছে যথারীতি পল্লবীর সঙ্গে একটু আড্ডা। জানোই সারাদিন মুখ বন্ধ থাকে, তাই যখন পাই একটু বক বক করে নিই।
গুড মর্নিং বন্ধুরা, আর একটা দিন আর একটা সকাল এলো। ব্লগটা শুরু করেছিলাম কালকে দুপুর থেকে, তো চলছে তারই কন্টিনিউশন। একটু একটু করে বাইরে বেরিয়েছিলাম, তোমাদের বলেছি একটুখানি ছিল দরকার ছিল, একটু কেনাকাটা ছিল, সেই জন্য বেরিয়েছিলাম। তো মেয়ের বান্ধবীর বিয়ে, মেয়ে আমাকে দায়িত্ব দিয়েছিল একটা শাড়ি কিনতে, তো মুর্শিদাবাদ সিল্ক। অনেক দিন পর সিল্কের দোকানে গেলাম, মানে অনেক দিন বলতে অনেক বছর পর সিল্কের দোকানে গিয়ে হ্যাঁ মানে গিয়ে কিনলাম। বাড়ির কাছে একটা পাড়ার সামনেই একটা আছে, একদম বেরিয়েই কাছে আছে, আর একটা হচ্ছে দু পা হেঁটে গেলেও সেটাও আছে। প্রচুর সিল্কের দোকান এখানে জানোই সব তো, মানে সরকারি যেগুলো। তো যাই হোক একটু দূরেই গেলাম একবারে। তো বেশ ভালো ভালো কালেকশন ছিল, ভালো, বহু বহু বছর পর দেখলাম, তো ভালো লাগছিল দেখতে। তো একটা নিয়েছি, ওখানে ক্যামেরা করিনি জানোই, আবার ক্যামেরা মানে করা ঠিক ইয়ে হয় না। এইটা দোকান বহরমপুরের যারা জানে, খাদি গ্রামোদ্যোগ ভবন, এটা হচ্ছে এখানে ওই সুনিতা মনমোহিনীর ওইখানে। তো শাড়িটা দেখাই, নতুন বউ তো বাচ্চা মেয়ে, তো সেই জন্য একটু উজ্জ্বল দেখেই নিয়েছি। একদম রয়্যাল ব্লু মনে হচ্ছিল, কিন্তু না, ময়ূরকণ্ঠী। দেখো পুরোটা তো খোলা যাবে না, ভাঁজটা ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, রংটা বুঝতে পারছো কিনা জানি না, দু রকমের রং আসছে, দু রকমের সুতো, মানে হালকা গোলাপির মতো ঝলক আসছে, ময়ূরকণ্ঠীর মতোই লাগছে, মানে দু রকমের মনে হচ্ছে। এই যে দু রকমের ইয়ে আসছে দেখো, পুরোটা খোলা, আঁচলটাও পুরো এইরকম আর কি, পুরোটা বুঝতেই পারছো, ভাঁজ খোলা, খুললে একদম যাতা অবস্থা হয়ে যাবে। তো ছেলে মানুষ বলে আর পুরো লালের ওপর পেলাম না, লাল তো প্রচুর পড়বে, ধরো নতুন বউ না, লালই তো লোকে দেবে, লালই পড়বে, একটু অন্যরকম পড়ুক এই বলে। মৌলির এখন পছন্দ হবে কিনা জানি না, যদিও সাধারণভাবে আমার পছন্দ আর ওর পছন্দ একই হয়, ও আমার পছন্দের উপর ওর ভরসা আছে, ভরসা রাখেও। তো তারপরে এখন তো একটু বুড়ো হয়ে গেছি, কীরকম ইয়ে হয়ে গেছি তো জানি না, তবু দেখে দেখে শুনে হলো।
যেটা। আর ও দিয়েছিল, ও আমাকে দিয়েছিল একটা ব্লাউজ কিনতেও। ও শাড়ি তো পরেই না ধরো, সেই এখানে বিয়েতে বান্ধবী বলেছে যে এখানে শাড়ি পরতেই হবে বিয়েতে, তাই জন্য শাড়ি পরবে। তো একটু সেই সাধারণ করে শাড়ি পরার ইচ্ছে রয়েছে, দাঁড়াও। তো সেটাতে বলেছে। এবার আমি তো আর এখন ধরো ওইভাবে শাড়ি পরানো আমার ক্ষমতা নেই, তো কাছে আমার বৌদি বন্ধু বান্ধবী আর কি, সেই বৌদির পার্লার আছে, বৌদিকে বলে রেখেছি বৌদি তোমায় একজন মেয়েকে পাঠিয়েও শাড়ি পরে দেবে, আর চুলটা বোধহয় একটু চুলটা একটু মানে কি করবে সেটা হেল্প করে দেবে। বাকি মেকআপও কাউকে দেয় না, ও মেকআপও নিজেই করে, নিজেরই মেকআপ নিজেই করে, সেটা না। তো এই আর শাড়ি পরবে, শাড়িটা হচ্ছে আমাকে আমার দি রাধা দি গত বছর, এই বছর তো দি একটা খুব সুন্দর সিল্কের শাড়ি পাঠিয়েছে পুজোর আগে, আর গত বছর পাঠিয়েছিল একটা বেনারসি, ব্ল্যাক বেনারসি, তার মধ্যে সিলভারের কাজ অসাধারণ। তো সেই শাড়িটা প্রথম উদ্বোধন করবে মেয়ে, সেটাই ঠিক মানে এখনো পর্যন্ত। তো তার জন্য সিলভার বলেছিল মা ফুল স্লিভ ব্লাউজ, তো ফুল স্লিভ ব্লাউজ আমি কোথাও পেলাম না, কারণ এখন ফুল স্লিভ ব্লাউজ পাওয়া যাবেও না। তো গ্লাস হাতা ব্লাউজ পাওয়া গেল শাড়ির সঙ্গে। তো এই যে এই ডিজাইনার, এই জানি না কীরকম দেখতে পাচ্ছ, এই গ্লাস হাতা, পেছনে বোতাম আর কি, এই এমনি গ্লাস হাতা প্লেন সিলভার। তো আশা করি ঠিকঠাকই হবে রেডি হলে। ওই একটু ফুল স্লিভ হলে কি বলতো, বানালে তবে ফুল স্লিভ পাওয়া যায়, তা না হলে ফুল স্লিভ এখন এই মুহূর্তে পাওয়া যাবে না। আর এত শর্ট টাইমে তো বানানো পসিবল নয়, আর মাপটাপ নিয়েও অসুবিধে আছে বানাতে গেলে। তো এইটুকুই করলাম। তারপরে তো সবজি বাজার এলো, কালকে গাড়িতেই বসেছিলাম, মন্টুকে দিয়ে বলে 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 করানো হলো যা যা, যে এটা লাগবে ওটা লাগবে এই করে। তারপর তো বাড়ি এসে সমানে ওই ইয়ে দিচ্ছি, মুভ বোধহয় মুভ স্প্রে করছি, আর হট ওয়াটার ব্যাগ নিয়ে, পায়ের ব্যথায় যে ওরে বাবারে বাবা, ওইভাবেই তো চলছে আমার। কাজকর্ম আছে আজকেও কিছু কাজকর্ম বলতে পল্লবী ঘুরে আসার পর ইয়ে করব, ফ্রিজের মাথাটা পরিষ্কার করবে, তারপরে টেবিল পরিষ্কার করব একসঙ্গে, তারপরে আরও আছে কিছু ডাস্টিং ঝাড়াঝুড়ি, তারপরে ফ্রিজটা মুছবো এক ফাঁকে, মাইক্রোওভেনটা মুছবো, মাইক্রোওভেনটাও বেশ কদিন হয়ে গেছে মোছা হয়নি। মাইক্রোওভেনটাও আমি তো কলিন দিয়েই মুছি, কলিন দিয়েই মাইক্রোওভেনটাও মুছবো। এইরকম কাজ প্রচুর রয়েছে। আর ফাইনাল একদম ঝুলটুল ঝাড়া সেটা আর দুদিন একটু কাজ হয়ে যাক, তারপরে একদম ঝুড়ু ঝেড়ে ডাস্টিং সমস্ত করে, মানে ডাস্টিং যেমন দুদিন পর পর হয় হয়, কিন্তু ওই আর কি একবারে আবার সব ঝুল ঝেড়ে আবার সব ডাস্টিং সব কিছু করে চাদর টাদর পাতা সব কিছু এইরকম কমপ্লিট আর কি করবো। চাদর চেঞ্জ তো যে ঘরে, এই ঘরটায় এখন যেহেতু চ্যাটার্জিমশাই আমার এই মানে বড় ঘরেই যেহেতু বিছানায় শোন, তো বিছানার চাদর ওনার ও যেমন চেঞ্জ করে দেওয়া সেরকম হয়। আর এই ঘরেরটা অনেক দিনই চেঞ্জ করা হয়নি, কারণ এই ঘরে কাজকর্ম হচ্ছিলো, জামা কাপড়টা ওখানে ছিল, আলমারি গোছানো হলো, বাদ হলো প্রচুর, জানোই যেটা বলেছি সেই সব নিয়ে ওই ঘরটি ছিল, ওই ঘরটা একদম ইয়ে করে পরিষ্কার করে দেবো। যদি মানে মৌলি আসলে পরে এই ঘরটা পুরো ক্লিয়ার হোক, যেহেতু বিয়ে বাড়ি যাবে, সাজগোজ করা এ করা সবটাই একদম ক্লিয়ার, ওর জামা কাপড় সব এক জায়গায় সব কিছু, যাতে ওর কোনো কিছু অসুবিধা না হয় সেরকম সব ব্যবস্থা করে রাখবো এটাই। আর শীতকালে তো আসেনি, বহু বছরই শীতকালে আসেনি, শীত কাটায়নি, তো সেই কারণে ওর জন্য একটা সিঙ্গেল লেপ আর দুটো বালিশ। আর নতুন বালিশগুলো অনেক দিন হয়েছে তো, বালিশগুলো আমার বালিশ আছে 6টা 7টা বালিশ আছে, মাথার বালিশ, পাশ বালিশও আছে দুটো, 6-7টা মাথার বালিশ আছে, কিন্তু কি বলো তো সবই সেই তুলোগুলো ইয়ে হয়ে গেছে, মানে সেই রকম নেই। তো দুটো নতুন বালিশ আর একটা লেপ মন্টুকে বললাম যে চ্যাটার্জিমশাইকে নিয়ে গিয়ে একটা লেপ, সিঙ্গেল লেপ আর বালিশ দুটো নিয়ে আসবে, মানে এ করে একদম গুছিয়ে রেডি করে রাখবো, যেটা আমার কাজ। এই হচ্ছে পরিকল্পনা, এইভাবেই এগোচ্ছি সব কিছু গুছিয়ে। আসলে পুজোর সময় যে ঘরদোর পরিষ্কার করা সেটা তো পড়ে গিয়ে জানোই কিচ্ছু করতে পারিনি। তো এবার সেই জন্য পুজোর সময় হয়তো এমনি ঘরদোর পরিষ্কার হতো, কিন্তু এই যে সাফাই অভিযান মানে এই যে জামা কাপড় যা কিছু বাদ বাদ দেওয়াটা মানে বিরাট সত্যি বাদ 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 বাদ, সে বাদ দিয়েও থেকে যাচ্ছে। যাই হোক, তবু অনেক বাদ হলো। তো এটা একটা বড় কাজ হলো। কোথায় কি লুকিয়েছিল বললাম না, মানে ভুলেই গেছিলাম, সমস্ত কাচাকুচি করে একদম সব কিছু ঠিকঠাক ইয়ে রাখা সব কিছু হলো। আবার রাখলাম, আবারও ভুলে যাব, কালকে বেরোনোর সময় আবার কোথায় চাদর রেখেছি ভাঁজ করে সব আবার ভুলে গেছি। তো ওরকমই তোমাদের মধ্যে কে তুলিকাই বোধহয় কমেন্ট করে বলেছো যে আমি ইয়েতে হোয়াটসঅ্যাপে নোট করে রাখি যে কোথায় কি রাখছি না রাখছি। সত্যিই সেরকমই রাখতে হবে, হোয়াটসঅ্যাপে না রাখি কাগজেই মানে খাতায় কলম <laughs> কাজ বলতে নোট করে রাখতে হবে যে এটা, সেই খাতাটাও কাছে রাখতে হবে। আমার বাবা করতেন ওরকম, কিছু ভুলে যাবেন বলে হয়তো লিখে রাখতেন, কিন্তু যে সাথে লিখে রাখছেন সেই ডায়েরিই আবার খুঁজে পাচ্ছেন না। তো সেই রকম হলে তো কঠিন বিপদ, বুঝতেই পারছো। তো যাই হোক, সেই রকমই এত ভুলো মন বলে সমস্যা হয়ে যাচ্ছে খুব। তো এইভাবেই চলো আবার বাকি দিন কাজকর্ম করি।
কাটাই, বাকি যতটা সম্ভব আজকে কাজ এগিয়ে নিয়ে যায়, কাজগুলো সারি, সেরে তারপরে আবার বাকি দিন যেমন কাটবে কাটবে। দুপুরের পর থেকে আর পারি না করতে, সত্যি কথা বলতে আর সেই এনার্জি নেই যে সারা দিন ধরে চলবে। কালকে তো ধরো মোটামুটি 4টের পর এসে তারপরে আমার তো মাটিতে বিছানা জানোই, বিছানা পেতে তারপরে সেই গরম জল করে হট ওয়াটার ব্যাগ নিয়ে সেই শুয়েছি, আর পারছিলামই না। তারপর পল্লবী এলো, তারপরে ওঠা এ করা সেই সব তো রাত্রিরের সেই সবগুলো আছে, কিন্তু কাজ আর আমি রাতের জন্য পারি না। যা কিছু আমার এনার্জি দিনের বেলায় যা করো করো সব কিছু করে নিলাম যতদূর সম্ভব, কিন্তু দুপুরের পর থেকে আমার পক্ষে আর ওটাই ওগুলো তো করতেই হয়, যেগুলো চাটুজ্যে মশাই এলে খেতে দেওয়া, তার ওষুধ দেওয়া, কী দরকার না দরকার, বাসন নামানো, সব এঁঠো বাসন নামানো, টেবিল মোছা, যা যা দরকার সেই সবগুলো করি, তারপরে আর নেই। তো চলো অনেক বক বক করে ফেললাম, হ্যাঁ, দেখিয়েও ফেললাম তোমাদের যা যা কিনলাম এইটুকুই। তো খুব ভালো থেকো তোমরা সবাই। যদি ভালো লাগে আমার আজকের ব্লগটা, আমার বকবকানি, তাহলে লাইক করো, কমেন্ট কিন্তু অবশ্যই করো। আর যারা নতুন বন্ধু, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি ইচ্ছা হয়, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো।